বন্ধুরা, তো তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে Assistant Guest Teacher নিয়োগ করা হবে এবং স্টার্টিং স্যালারিও তোমাদেরকে ভালো দেওয়া হবে। তো সেই সম্পর্কে আজকে আলোচনা করব। দেখো, বাংলা, ইতিহাস, ইংরেজি সহ বিভিন্ন বিষয়ে কিন্তু চাকরির একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সাথে সাথে একটি স্কুলে Group – D এর পোস্ট খালি রয়েছে, তো তোমরা সেখানেও আবেদন করতে পারো। সে সমস্ত বিষয় সব কিছু নিয়ে বিস্তৃতভাবে ভিডিওতে জানাবো, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? সো বিদ্যালয়ে শিক্ষকতা করতে চান তাহলে আপনি এটি অবশ্যই দেখুন। যারা বিদ্যালয়ে শিক্ষকতা করতে চান তারা কিন্তু এটা অবশ্যই দেখবে, ঠিক আছে? পশ্চিমবঙ্গে সরকারের সাব ডিভিশনাল অফিস থেকে রাজ্যে Assistant Guest Teacher এবং Group – D পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। রাজ্যের যোগ্য ও ইচ্ছুক প্রার্থীরা Guest Teacher 2024 এবং Group – D পদে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তো দেখো, এখানে নিয়োগ করা হবে যোগ্য প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। তাহলে এখানে কিন্তু লেখা পরীক্ষা থাকছে না, এখানে কিছু থাকছে না, ডাইরেক্ট তোমাকে ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাকে নিয়োগ করা হবে। Assistant Guest Teacher বা Group – D পদে কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা স্টার্টিং স্যালারি, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকুন, মন দিয়ে, স্কিপ করবেন না। দেখো, Assistant Guest Teacher পদে যে সমস্ত বিষয়ে শিক্ষক নিয়োগ করা হবে তা হলো বাংলা, ইংরাজি, ইতিহাস, ভৌতবিজ্ঞান ও জীবনবিজ্ঞান বিষয়। Group – D এবং Assistant Guest Teacher পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স থাকতে হবে 1/1/2024 অনুযায়ী সর্বোচ্চ 64 বছরের মধ্যে হতে হবে। Assistant Guest Teacher এবং Group – D পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়নি, তবে বলা হয়েছে অবসরপ্রাপ্ত সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠান থেকে কর্মরত শিক্ষকেরা। তাহলে অবসরপ্রাপ্ত শিক্ষক অথবা বেসরকারি থেকে প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষকরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আগ্রহী ব্যক্তিরা গেস্ট টিচার পদে নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এর জন্য আগে থেকে আবেদন করতে হবে না। ইন্টারভিউয়ের দিন আবেদনের ফর্ম ও উপযুক্ত ডকুমেন্টস সহকারে নির্দিষ্ট ঠিকানায় যেতে হবে। দেখো, ইন্টারভিউয়ের তারিখ 30/7/2024, এটা মনে রাখতে হবে। ইন্টারভিউয়ের তারিখ কিন্তু 30/7/2024, এই দিনে তোমাকে ইন্টারভিউ হবে এবং তোমাকে নির্দিষ্ট ঠিকানায় যেতে হবে। সো আমরা নোটিফিকেশান ডাউনলোড করে দেখবো যে নির্দিষ্ট ঠিকানা কি, কোথায় যেতে হবে, ঠিক আছে? কোনো তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে না, ঠিক আছে? দেখো, Government of West Bengal, Office of the Sub Divisional Office, Rampurhat, Birbhum. So বীরভূমের রামপুরহাটে, ঠিক আছে? এখানে বলা হচ্ছে ইন্টারভিউয়ের টাইমটা দেখো 9টা, সকাল 9টা থেকে কিন্তু স্টার্টিং হবে। আর এই যে দেখো, এই সমস্ত বিষয় Bengali, English, history, physical science and life science, at the office of SDO Rampurhat. তাহলে এসডিও রামপুরহাট, রামপুরহাটের এসডিও অফিসে কিন্তু এই ইন্টারভিউটা নেওয়া হবে এবং সকাল 10টা, সকাল 9টা থেকে কিন্তু স্টার্ট হবে, ঠিক আছে? কন্ট্যাক্ট, এই জিমেলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, Gmail ID if any, along with the supporting documents on the day. অর্থাৎ তোমরা সাপোর্টিং ডকুমেন্টসগুলো কিন্তু ইমেলে পাঠাতে পারো, ঠিক আছে?
তারপর বলছে আর কি দেখো, লোকাল এলিজিবল রিটায়ার্ড গভর্নমেন্ট, আচ্ছা, ইনক্লুড কারিকুলাম ভিটা মেনশন। তো তোমরা কন্ট্যাক্ট নাম্বার অথবা এই জিমেলে কিন্তু এই তোমাদের জিনিস, তোমাদের ডকুমেন্টসগুলো তোমরা পাঠাতে পারো, ঠিক আছে? এটাই বলা হচ্ছে। আর কি এখানে কী কী পোস্ট খালি রয়েছে সেটা দেখে নেবো আমরা, ঠিক আছে? নেম অফ the post, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট টিচার, সাবজেক্ট বেঙ্গলি একটা, ইংলিশ একটা, হিস্ট্রি একটা, ফিজিক্যাল সায়েন্স একটা, লাইফ সায়েন্স একটা করে সব জায়গায় টিচার্স নিয়োগ করা হবে। The teacher should have retire from the service before 2024-এর আগে রিটায়ার হতে হবে। এজ অ্যাজ the অর্থাৎ 60+ এজ হতে হবে, অথবা বলছে monthly remuneration will be fixed as per the এত date 19 October, School Education Department, last pay minus pension. তো তোমাকে লাস্ট পে অনুযায়ী কিন্তু তোমাদেরকে পে দেওয়া হবে, অর্থাৎ স্যালারি দেওয়া হবে। Attested copy of PPO last final release order from the head of the office as the case may be. Two recent color passport size photography on be fixed with the application and another on the circumstance vita. Both are required. অর্থাৎ তোমাকে পাসপোর্ট সাইজের দুটো ফটো নিয়ে যেতে হবে, একটা অ্যাপ্লিকেশনে মারতে হবে আর একটা তোমার কাছে রাখতে হবে। গ্রুপ ডিতে দেখো দুটো ভ্যাকান্সি রয়েছে, আর তেমন কিছু বলা নেই। অর্থাৎ তোমরা কিন্তু এখানে কোনো স্কুলের, বেসরকারি স্কুলের টিচাররা কিন্তু এখানে আবেদন করতে পারে, ঠিক আছে? তারপর দেখো কি বলা রয়েছে, Chairman of the Recruitment Committee and Sub Divisional Office, রামপুরহাটে তোমাদের কিন্তু ইন্টারভিউটা হবে, ঠিক আছে? কপি ফরওয়ার্ডেড। আচ্ছা, এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে প্রিন্ট আউট করতে হবে, এখানে একটা ফটো মারতে হবে, ঠিক আছে? এই যে একটা ফটো মারতে হবে এবং এখানে টু the recruitment committee, ঠিক আছে, মডেল স্কুল বীরভূম স্যার, এখানে কিন্তু তোমার সব ডিটেলস এখানে দিতে হবে। ডিটেলস দেওয়ার পরে মোটামুটি কিন্তু তোমাকে এটা হচ্ছে ওই দিন কিন্তু ওই কন্ট্যাক্ট নাম্বার দেবে একটা, সেই কন্ট্যাক্ট নাম্বারে জমা করতে হবে, অথবা তোমাকে কিন্তু ওই একটা এ দেওয়া হবে, এখানে ফুল লাস্টে সিগনেচার করবে, ক্যান্ডিডেট সিগনেচার, একটা জিমেল দেওয়া হবে, সেই জিমেলে তোমরা সেন্ড করবে এবং সেই দিন তোমাকে ইন্টারভিউ ডাকা হবে। ইন্টারভিউ ডাকা হলে তোমরা যদি ইন্টারভিউ ক্র্যাক করতে পারো তাহলে তোমাদেরকে নিয়োগ করা হবে। সো আজকে ছিল এটাই ভিডিও। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর তোমাদের প্রবলেম হলে কমেন্ট করে জানাবে, ভিডিওটি কেমন লেগেছে ভিডিও কমেন্ট করে জানাবে, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।